এবার আমরা শীতের এই কনকনে ঠান্ডায় জমিয়ে গরম গরম চা,
মানে ভোরের বেলার প্রথম চা। আমি ভাতটা দেখাতে বলবো সুব্রতকে। এটা যে শান্তিনিকেতন প্রমাণ নান্দনিকতায় ভরপুর। এরকম ভার কিন্তু আমরা কলকাতা শহরে কখনোই দেখতে পাবো না। কিন্তু এই মাটির ভাঁড় দেখতে হলে আপনাকে কিন্তু মেঠো পথ ধরে শান্তিনিকেতনের বল্লভপুর গ্রামের পাশে আসতেই হবে।
মাটির ভাঁড়
একদিকে কোপাই আর উল্টো দিকে বল্লভপুর গ্রামের উল্টো দিকে একেবারে এই চায়ের দোকান। দাদার নাম কি দাদা?
বাবলু শর্মা।
বাবলু শর্মাদার দোকান। বাবলুদা কিন্তু একেবারে শীতের পোশাকে আটোসাটো হয়ে কিন্তু রবীন্দ্র অনুরাগী বাঙালিকে কিন্তু ভোরের বেলার প্রথম চা পান করাচ্ছে।
আমাদের গান করা হচ্ছে।
অনেক ধন্যবাদ দাদা, ভালো।
প্রিয় দর্শক, আপনারা যারা নিয়মিত শান্তিনিকেতনে আসেন, আমার বিশ্বাস শান্তিনিকেতনের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই শিক্ষা নিকেতনের বাইরে প্রকৃতির এই বিভিন্ন দ্রষ্টব্য আপনারা লুটে পুটে অনুভব করবেন। আর এবারের কিন্তু আমাদের মূল লক্ষ্যই হচ্ছে যে শান্তিনিকেতনের শিক্ষানিকেতন অর্থাৎ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরে যে সমস্ত ছোট ছোট পয়েন্ট রয়েছে, বলা ভালো যে সমস্ত ছোট ছোট জায়গা রয়েছে, প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যের যে সমস্ত জায়গা রয়েছে, আমরা সেই জায়গাগুলোকে খুঁজে বার করার চেষ্টা করব।
এটুকু নিয়ে এসছিস, সিগারেটটা টানি।
এবার শান্তিনিকেতনের মেঠো পথ জুড়ে আমরা এগোচ্ছি আস্তে আস্তে করে সামনের দিকে, সঙ্গে আমার বন্ধু পরমাশিস।
মাটির ভাঁড়ের চা। তুই শান্তিনিকেতনে এসেছিস পৌষ উৎসবে, পাজামা পাঞ্জাবি পরেছিস, শাল গায়ে দিয়েছিস, তসরের জহর কোট পরেছিস, আর কাগজের কাপে চা খাবি? ঐতিহ্যকে এমনিতে মেরে ফেলবি।
সিগারেটটাই কম,
আর সিগারেটটা
সিগারেটটা হাতে রাখ, এটা সোশ্যাল মিডিয়া দেওয়া যাবে না। হ্যাঁ, এখন লুকিয়ে হ্যাঁ, আমরা এখন কোন দিকে যাচ্ছি?
হ্যাঁ
আমরা এখন প্রকৃতি ভবনে।
আমরা এখন না, হ্যাঁ এই তো শ্যামবাটি ক্যানেল চলে আসলাম, বাহার দিকে হেঁটে চলে যাওয়া যায়।
ওকে।
6 টাকা। হ্যাঁ।